আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন চারপাশ অন্ধকার মনে হয়েছে, চেষ্টা করেও যখন কিছুই হচ্ছিল না, তখন কি মনে হয়নি আল্লাহর অদৃশ্য সাহায্য দরকার? কোরআন ও হাদিসে এমন কিছু শক্তিশালী আমল রয়েছে যেগুলো আমল করলে আল্লাহ তাআলার রহমত ও গায়েবি সাহায্য অবধারিত। এই ভিডিওটি আপনাকে সেই পাঁচটি আমল শিখাবো যেগুলোর মাধ্যমে আপনি জীবনে এক পরিবর্তন আনতে পারবেন। প্রথম আমলটি হলো নামাজ কায়েম করা। সবরে ও সালাতে সাহায্য চাও, নিশ্চয়ই তা কঠিন, কিন্তু বিনয়ী লোকদের জন্য নয়। এখানেও বোঝানো হয়েছে যে নামাজ হচ্ছে এমন একটি আমল যার মাধ্যমে আল্লাহর সাহায্য পাওয়া যায়। দ্বিতীয় আমলটি হলো ইস্তিগফার বা তওবা করা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন। ইস্তিগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, বরং গায়েবি রিজিক ও সাহায্যের পথ খুলে দেয়। তৃতীয় আমল হল রাতের তাহাজ্জুদ নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে আমাদের প্রতিপালক পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমার কাছে কি চাইবে আমি তাকে তা দেব, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। সহিহ বুখারী। তাহাজ্জুদ নামাজ গায়েবি সাহায্য পাওয়ার একটি মহা গুরুত্বপূর্ণ আমল। এবং চতুর্থটি আমল হল দরুদ শরীফ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার আমার উপর দুরূদ পড়ে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত বর্ষণ করেন। মুসলিম শরীফ। দরুদ শরীফ পাঠ করা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা বৃদ্ধি করে এবং অদৃশ্য সাহায্যও আসে। এবং পাঁচ নম্বর আমল হল আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল বা ভরসা রাখা। বলুন, আমাদের উপর এমন কিছুই আপত্তিত হয় না যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেননি। তিনি আমাদের অভিভাবক এবং মুমিনদের উচিত তার উপর ভরসা করা।
তাওয়াক্কুল এমন এক শক্তি যা আল্লাহর পক্ষ থেকে গায়েবি সাহায্য টেনে আনে। এই পাঁচটি আমল প্রতিদিনের জীবনে নিয়ে আসুন, আপনি দেখবেন অন্ধকারের মধ্য থেকে এক আলো দেখা দেবে, যেটি শুধু আপনার জন্য পাঠানো হয়েছে আসমান থেকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর গায়েবি সাহায্যের আমলগুলো চালিয়ে যান।